আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mukta's cooking and creation. আজকে আপনাদের সাথে আমি পারফেক্ট ক্যারামেল pudding কীভাবে তৈরি করে তার সহজ এবং সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করে দেই। আমি এখানে প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে এখানে আমি যেটাতে pudding টা আমি বানাবো সেই মোল্ডে আমি সামান্য পরিমাণ পানি আর 3 টেবিল চামচ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেল তৈরির সময় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা নাহলে ক্যারামেলটা পুড়ে যাবে আর এতে pudding য়ের টেস্টটা ভালো আসবে না। তাই ক্যারামেল তৈরির ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হবে। তো আমার ক্যারামেলটি রেডি হয়ে গিয়েছে, এই যে দেখেন। এখন চলে যাচ্ছি pudding য়ের বাকি প্রসেসিংয়ে। তো আমি এখানে 1 লিটার দুধকে জাল করে 600 গ্রাম করে নিয়েছি। দুধটা আমি এখন একটা পাতিলে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন অ্যাড করব 1 কৌটা কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্ক কিন্তু pudding য়ের টেস্ট বাড়িয়ে দেয় দ্বিগুণ। কনডেন্স মিল্কের কারণে pudding য়ের টেক্সচারটা খুব ভালো আসে, স্মুথ এবং সিল্কি ভাব থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। কনডেন্স মিল্ক দিয়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেলে আমি এখন আলাদা একটা পাত্রে ডিমগুলো নিয়ে নেব। আমি সাধারণত 1 লিটার দুধের সাথে 6টা ডিম ব্যবহার করি। তো আজকে আমি যে ডিমগুলো নিয়েছি এগুলোর সাইজগুলো কিন্তু বেশ ছোট, একদম দেশি মুরগির ডিমের সাইজের মতো। তো সেক্ষেত্রে আমি এখানে 8টা ডিম নিয়েছি। তো ডিমগুলো আমি ভেঙে একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে খুব ভালো করে ফেটে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ডিমগুলো খুব ভালো করে ফেটে নেব, যেন ভিতরে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। ডিমটা খুব ভালো করে ফেটানো হয়ে গেলে এখন আমি দুধের সাথে ডিমটা মিশিয়ে নেব। তারপর আবার হ্যান্ড হুইস্কের মাধ্যমে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। pudding য়ের মধ্যে ভ্যানিলা এসেন্সটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর pudding য়ের মধ্যে আপনি পাবেন না। তো এগুলো দিয়ে আমি আবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, এতে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, বাড়তি চিনির প্রয়োজন নেই। ডিম আর দুধ খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। তো যে পাত্রে আমি ক্যারামেলটা করে নিয়েছি সেখানে আমি এখন হাতের সাহায্যে একটুখানি ঘি বার্নিশ করে নিচ্ছি। আর ঘিয়ের জন্য কিন্তু pudding য়ে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে আর pudding টা উঠাতেও অনেক বেশি ইজি হয়।
তো চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে ওটাতে সামান্য পরিমাণে পানি দিয়েছি আর একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এখন আমি pudding য়ের পাত্রটা আগে ওখানে ঢুকিয়ে দেব, কারণ দুধটা দেওয়ার পরে ঢুকাতে গেলে হয়তো বা পড়ে যেতে পারে, সেজন্য আগে বাটিটা সেট করে তারপরে আমি একটা ছাঁকনির সাহায্যে দুধ আর ডিমটা ঢেলে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে উপরে আবার পাতিলের যে ঢাকনা আছে সে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমি 20 মিনিটের জন্য অপেক্ষা করব। একদম ঘড়ি ধরে 20 মিনিট পরে আমি চলে আসলাম দেখার জন্য। এই যে আমি একটু হাত দিয়ে চেপে চেপে দেখছি যে আমার pudding টা হয়েছে নাকি। দেখেন দেখেন আমার হাতে কিন্তু কিচ্ছু লাগেনি, তার মানে আমার pudding টা পুরোপুরি কুকড হয়ে গিয়েছে। তো আমি সাথে সাথে pudding টাকে নামিয়ে নেব, কারণ এখানে বেশিক্ষণ থাকলে ওভার কুকড হয়ে যাবে আর pudding টা অনেক বেশি হার্ড হয়ে যাবে, এতে খেতে ভালো লাগবে না। তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব 2 ঘন্টার মতো। ফ্রিজ থেকে বের করে এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি pudding য়ের ফাইনাল লুক। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে দেখতে। শুধু সুন্দর হয়নি, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমি এখন আপনাদের সাথে একটু কেটে দেখাচ্ছি pudding য়ের ভিতরের অংশটা কেমন হয়েছে। এই যে বাইরে যে একটু জালি জালি দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু সেটা নেই। ভিতরের অংশটা কিন্তু একদম স্মুথ এবং সিল্কি হয়েছে। তো এই ঈদে dessert আইটেমের মধ্যে আপনারাও এই pudding য়ের রেসিপিটি রাখতে পারেন। আমার রেসিপি ফলো করে এবার ঈদে অবশ্যই আপনারা pudding বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা হতাশ হবেন না, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমার pudding কাটার পরে দেখেন pudding য়ের ভিতরের অংশটা কত সুন্দর একদম স্মুদি হয়েছে, কোনো রকমের কোনো লাম্পস নেই, জালিযুক্ত নেই। আর এই pudding টা এত বেশি ইয়াম্মি হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। আমার আজকের pudding য়ের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।